সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম লক লাভ একটি এ গ্রেড কন্ডম রিভিউ। এটা কেন পরবেন বা কারা পরবেন সেই বিষয় নিয়ে কথা বলবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের প্রোডাক্ট, চায়না থেকে ইনপুট করা হয়। এই ধরনের বক্সের মাধ্যমে আসে, একটি প্রিমিয়াম বক্স, এবং এটার পিছন থেকে কিউআর কোড আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন যে প্রোডাক্টটা অরিজিনাল না ডুপ্লিকেট। স্ক্যানার করলেই সরাসরি কোম্পানিতে আপনাকে শো করবে। এই প্রোডাক্টগুলো কারা পরবেন? যাদের সহবাসে একদমই সময় পাচ্ছেন না, ডায়াবেটিক্সের কারণে হোক বা যৌনবাহী যে রোগগুলো আছে তার জন্যই হোক, আপনি সহবাসে সময়টা পাচ্ছেন না, স্ত্রীর সাথে মন মালিন্যতা চলছে, তারা এই প্রোডাক্টটা ব্যবহার করবেন। এছাড়া যাদের জিনিসটা ছোট আছে, বড় করতে চান, তারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন। আপনাদের দেখানোর সুবিধার্থে আগে কেটে রেখেছি, আমি প্রোডাক্টটা বের করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রোডাক্টটা একটু দেখবেন যে এটা শেপটা হান্ড্রেড পারসেন্ট যে আমাদের জিনিসটা হয়ে থাকে আর কি, রিয়েল জিনিসটার মতো। এটা শরীরের উপরে এক্সট্রা আর্টিফিশিয়াল কিছু রগা দেওয়া আছে, যেটার ফলে আপনি সহবাসে বা আপনি আপনার কাজের সময় আপনার যে সঙ্গী বা পার্টনার একটু এক্সট্রা তৃপ্তি দিবে এবং তার অর্গাজমটা দ্রুত হবে। আর এটা ব্যবহারে আপনার ফায়দা হলো আপনার জিনিসটা খুব অল্প সময়ের ভিতরে বড় হবে। কোনো প্রকার মেডিসিন ছাড়াই আপনি আপনার জিনিসটাকে ইনস্ট্যান্ট বড় করতে পারছেন, এছাড়াও মোটা হচ্ছে। আর সবচেয়ে বড় বিষয়, আপনার সহবাসের যে সময়টা সেটা আপনি বৃদ্ধি করতে পারছেন। আপনি পঁচিশ থেকে তিরিশ মিনিট সহবাস করতে পারছেন কোনো প্রকার ওষুধ সেবন ছাড়াই। তো যারা ওষুধটাকে চয়েস করে নিছেন তারা বলবো ওষুধগুলো বাদ দিয়ে আপনারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টগুলো ব্যবহারে কোনো প্রকার সাইড এফেক্ট নাই। এটার মাথাটা একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি, অর্থাৎ আমাদের জিনিসটা যেমন হয় ওইরকম। এর দুইটা ছিদ্র আছে, একটি নিচে এবং একটি উপরে। উপরের ছিদ্রটা জিনিসটা প্রবেশের জন্য এবং নিচের ছিদ্রটা আপনার অন্ডকোষ বা বিচি যেটা বলি সেটা লকের জন্য। এটা ব্যবহারের ফলে আপনার শরীরের সাথে ফিট হয়ে থাকবে। অনেকে বলেন যে এটা বুঝবে কিনা, এটা অরিজিনাল আপনার স্কিন কালার আপনার শরীরের সাথে ম্যাচিং হয়ে থাকবে। আপনি এটার মাধ্যমে আপনার সঙ্গীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়। প্রোডাক্টগুলো ব্যবহারের শেষে সাবান শ্যাম্পু দিয়ে ধুয়ে শুকনা কাপড় দিয়ে যদি মুছে রাখা হয় তাহলে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে সার্ভিস দিবে দেড় থেকে দুই বছর, যা ওষুধ খাওয়া থেকে অনেক ভালো। আর প্রতিটা প্রোডাক্টের সাথে একটি করে জেল ফ্রি পাচ্ছেন এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারেন। এছাড়া ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।